ঈদুল ফিতর ও ঈদুল আজহার দিনের সুন্নতসমুহ। সম্মানিত ভিউয়ার্স, এখন আমরা জেনে নিব এই ভিডিওর মাধ্যমে ঈদুল ফিতর ও ঈদুল আজহার দিনে কি কি সুন্নত রয়েছে এবং কয়টি সুন্নত রয়েছে সেই প্রসঙ্গে আজকে আমাদের এই ভিডিওটি সকলে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই ভিডিওর মাধ্যমে আজকে আমরা জানতে পারবো ঈদের দিনে কি কি কাজ করলে আমাদের সুন্নত পালন হবে, কি কি সুন্নত কাজ রয়েছে সেই প্রসঙ্গে আজকের ভিডিও। সম্মানিত ভিউয়ার্স, আমি আর কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করছি, সকলেই লক্ষ্য করি। ঈদুল ফিতর ও ঈদুল আজহার দিনের সুন্নতসমুহ। ১. খুব সকাল সকালে ঘুম থেকে জাগ্রত হওয়া। খুব সকাল সকালে ঘুম থেকে জাগ্রত হওয়া। ২. অজু ও গোসলের পূর্বে মিসওয়াক করা। অজু ও গোসলের পূর্বে মিসওয়াক করা। ৩. ফজরের নামাজ নিজ মসজিদে জামাতের সাথে আদায় করা। ৪. উত্তম রূপে গোসল করা। ৫. যথাসম্ভব উত্তম পোশাক পরিধান করা। ৬. সুগন্ধি বা আতর ব্যবহার করা। ৭. ঈদুল ফিতরের দিন ঈদগাহে যাওয়ার পূর্বে কোনো মিষ্টি দ্রব্য আহার করা, মানে মিষ্টি দ্রব্য খেয়ে নেওয়া। ৮. ঈদুল আজহার দিন ঈদগাহে যাওয়ার পূর্বে কোনো কিছু না খাওয়া। ৯. ঈদুল ফিতরের দিন ঈদগাহে যাওয়ার সময় আস্তে আস্তে যাওয়া। ঈদুল ফিতরের দিন ঈদগাহে যাওয়ার সময় আস্তে আস্তে নিম্নোক্ত তাকবীর বলা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এটা সুন্নত। আর ঈদুল আজহার দিন ঈদগাহে যাওয়ার সময় জোরে জোরে তাকবীর বলা। ঈদুল ফিতরের সময় আস্তে আস্তে বলা এবং ঈদুল আজহার দিন আওয়াজ দিয়ে জোরে জোরে তাকবীর বলা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। তাহলে সম্মানিত ভিউয়ার্স, ঈদুল ফিতরের সময় আস্তে আস্তে পড়া এবং ঈদুল আজহার সময় জোরে জোরে বলা। ১১. ঈদুল ফিতরের দিন ঈদগাহে যাওয়ার পূর্বে সদকায়ে ফিতর আদায় করা। ১২. শরীয়তের মধ্য থেকে যথাসম্ভব আনন্দ প্রকাশ করা। ১৩. পায়ে হেঁটে ঈদগাহে যাওয়া। ১৪. ঈদগাহে এক রাস্তা দিয়ে যাওয়া এবং অন্য রাস্তা দিয়ে ফেরা। এক রাস্তা দিয়ে আপনি ঈদগাহের ময়দানে যাবেন এবং অন্য আরেকটি রাস্তা দিয়ে ঈদগাহের ময়দান থেকে বাড়িতে ফিরে আসবেন। ১৫. ঈদের নামাজ ঈদগাহে আদায় করা, বিনা ওজরে মসজিদে না পড়া। কোনো ওজর যদি আপনার না থাকে তাহলে মসজিদে না পড়া, ঈদগাহে যেয়ে ঈদের নামাজ পড়া। ১৬. ঈদের নামাজের পর যদি ওয়াজিব হয় কোরবানি করা।